আপনাদের সকলকে নমস্কার জানাই ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন আমি প্রত্যেককে নমস্কার জানাই ও আপনাদের সকল পরিবারকেও আমি নমস্কার জানাই। আজ আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে মহারাজ শনি। প্রথমেই আপনাদের জানতে হবে মহারাজ শনি কিন্তু দুঃখ কারক গ্রহ। মানুষের জীবনে যত রকম দুঃখ আছে সবই কিন্তু মহারাজ শনি দিয়ে থাকে। কারো ঢাইয়া চলছে, কারো সাড়ে সাথে চলছে, কারো শনি অষ্টমে আছে, কারো দ্বাদশে আছে, কারো চতুর্থ আছে। শনি যদি এইসব স্থানে থাকে, জন্মকালে লগ্নে আছে, সপ্তমে আছে, আপনাদের যাদের কুষ্টি আছে আপনারা জানতে পারবেন, আর যাদের কুষ্টি নাই আপনারাও জানতে পারবেন। কি করে জানতে পারবেন? আপনাদের সারাটা জীবন যেন মনে হবে দুঃখ দারিদ্র্যের মধ্যে আপনাদের জীবন কাটছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, দুঃখ দারিদ্র্যের মধ্যে জীবন কাটছে। শান্তি পাবেন না, চেহারা দিন দিন খারাপ হয়ে যাবে, মানসিক অশান্তি হবে, হওয়া কাজ হবে না, ব্যবসা অচল হয়ে যাবে, ঘরের জিনিসপত্র বিক্রি হয়ে যাবে, পারিবারিক অশান্তির সৃষ্টি হবে। এইসব যদি সৃষ্টি হয় তাহলেই জানবেন যে আপনার শনি আপনার খারাপ করছে। এই মহারাজ শনি খারাপ যখন করছে তার তো একটু উপায় আছে, অবশ্যই আছে। প্রথমত আপনাদের নিষ্ঠাভাবে চলতে হবে। মহারাজ শনি কাউকে ক্ষমা করে না, কাউকে ক্ষমা করে না। যে যতই বড় বড় কথা বলুক, যে যতই যাই বলুক, কাউকে সে ক্ষমা করে না। তাই মহারাজ শনিকে শান্তি রাখার জন্য আমি আপনাদের চার পাঁচটি জিনিস করতে বলবো। এই জিনিসগুলো করলে দেখবেন অনেক ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, ব্যবসা বাণিজ্য ভালো হবে, সংসারে উন্নতি হবে। তা আপনারা কি করবেন? প্রথম হচ্ছে আপনাদের ভৈরবের উপাসনা করতে হবে। ভৈরব মানে হচ্ছে শিবের উপাসনা করতে হবে। শুক্রবার দিন থেকে আপনারা উপাসনা কিভাবে করবেন? না খেয়ে তো আর থাকা যায় না। আপনারা কি করবেন, সেদিনকে যদি সম্ভব হয় আপনারা নিরামিষ আহার করুন। শুক্রবারও নিরামিষ আহার করুন ভৈরবের জন্য, আর শনিবার দিন গ্রহরাজের জন্য আপনি নিরামিষ আহার করুন যদি আপনার সম্ভব হয়। এরপরে কি করবেন, সাপ জীবনে মারবেন না। সাপ কিন্তু আপনার জীবনে মারা চলবে না, এটা আপনাকে সবসময় মনে রাখতে হবে।
সর্ষের তেল, সর্ষের তেল নিয়ে আপনি যে কোনো গাছের গোড়ায়, বট গাছ হোক, পাকুড় গাছ হোক, শনিবার দিন সন্ধ্যার সময় একটু সর্ষের তেল আপনি গাছের গোড়ায় ঢেলে দিন। গাছের গোড়ায় গিয়ে আপনি ঢেলে দিন, দেখবেন শনি মহারাজ খুব তুষ্ট হবে। আর তেলে ভাজা রুটি, একটু তেলে ভাজা রুটি কুকুরকে খাওয়ান। তেলে ভাজা রুটি যদি কুকুরকে খাওয়াতে পারেন, শনি মহারাজ খুব সুখী হন। আরেকটি বিশেষ কাজ আছে, শনিবার দিন সম্ভব যদি হয় তেল দান করুন। ওই আগেই বললাম, গাছের গোড়াতে তেল ফেলে দিয়ে আসুন, কিংবা গরিব মানুষ আছে একদম অসহায়, তাকে একটা একশো গ্রাম কিংবা পঞ্চাশ গ্রামের নতুন একটা সর্ষের তেলের বোতল কিনে দিন যে মা আপনি এটা রান্না করবেন, এটা করুন। নীল রঙের পাথর বা ফিরোজা স্টোন বাঁধিয়ে ডান হাতের মধ্যমায় ধারণ করতে পারেন। আর একটি লোহা ধারণ করবেন, যাদের পাথর পরার ক্ষমতা নেই আপনারা একটি লোহা ধারণ করবেন, শনিবার দিন লোহা ধারণ করবেন। আর একটা কাজ করবেন, সেটা বিশেষ কাজ করবে, সেটা আপনার সঙ্গে সঙ্গে রাখবেন। কালো ঘোড়ার দুটো টুকরো নাল, কালো ঘোড়ার দুটো টুকরো, ছোট ছোট লোহার দুটো টুকরো, ঘোড়ার খুরের নালের ছোট ছোট টুকরো, আংটি নয় টুকরো, একটি কালো কাপড় নেবেন, কালো কাপড়ের মধ্যে ওটাকে রেখে তার মধ্যে একটু কর্পূর রাখবেন, একটু কর্পূর, একটু ওই লোহার টুকরো দুটো রাখবেন, ঘোড়ার নালের টুকরো দুটো কালো কাপড়ে বেঁধে আপনার কাছে সবসময় রাখুন, সবসময় আপনার কাছে রাখুন। ব্যবসা চলতে গেলে ব্যবসার কাছে রাখুন, বাড়িতে রাখুন, এটা কোথাও আপনি টানিয়ে রাখতে হবে না, এটা নিজের কাছে রাখুন। দেখবেন শনি মহারাজ আপনাদের ভালোই করবে, খারাপ করবে না। কিন্তু এই শনি মহারাজ যদি আপনার উপরে কৃপা করে, আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার জমি জায়গা সব কিছু হবে। আর এই মহারাজ শনি কিন্তু বাধার কারক গ্রহ। বিবাহে বাধা হবে, বিবাহে অশান্তি হবে, বহু চেষ্টা করছেন বিবাহ হবে না, বিভিন্ন দিক দিয়ে শনি মহারাজ অশান্তি করে থাকে। তাই এই কাজগুলো যদি বিশ্বাস থাকে করবেন, আর যদি বিশ্বাস না থাকে করবেন না। আর প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের আরও ভালো কিছু বলে একটি কুষ্টি করে আপনাদের ভালো থাকার সমাধান বা রাস্তা আমি আপনাদের করে দেব। আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করি, ঠিকুজি করি, বিবাহের যত বিচার করি, বাস্তু বিচার করি। যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার নেবেন।